নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, মহামায়ার মায়া। লিখেছেন আশাপূর্ণা দেবী। বদ্ধ পাগল মায়ের অর্ধ পাগল এক মেয়ে, তার আবার নাম রাখা হয়েছে রাধারানী। কানা ছেলের নাম পদ্মলোচন, আর কাকে বলে। মা তার তবু তো সত্যি পাগল, অজ্ঞান অচৈতন্য। কিন্তু এ মেয়ে যে জ্ঞান থাকতেও অজ্ঞান, চৈতন্য থাকতেও অচৈতন্য, আচার আচরণে সৌষ্ঠবের লেশ মাত্র নেই। যেমন অসঙ্গত আবদার, তেমনি অদ্ভুত ব্যবহার। তার কাণ্ড দেখে পাঁচজনে অবাক হয়ে গালে হাত দেয়। মাতৃগর্ভে থাকতে বাপ গিয়েছে মরে, তদবধি মা হয়েছে পাগলি। পাগলি কখনো হাসে, কখনো কাঁদে, কখনো খামখেয়ালের খেলায় ঘুরে ঘুরে বেড়ায়। হামা টেনে বেড়ানো কচি মেয়েটা ধুলো কাদা মেখে পায়ে পায়ে ঘোরে আর কাঁদে। একদিন এই দৃশ্য চোখে পড়ল জগন্মাতার। ধুলো ঝেড়ে কোলে নিলেন মেয়েটাকে। হ্যাঁ, জগন্মাতা তো বটেই, মাতৃরূপে জগদ্ধাত্রী, ধরাতলে অধিষ্ঠাত্রী। চিরদিন অধরা হয়ে থাকলে চলবে কেন? মাঝে মাঝে ধরাতলে এসে অধিষ্ঠান না হলে যে ধরণী রসাতলে যেতে বসে। জমিদার মশাই বারো মাস শহরে থাকলে কি দেশগাঁয়ের জমিদারি রক্ষা হয়? মাঝে মাঝে মহাল দেখতে আসতে হয়। দেখতে হয় কে খাজনা দিচ্ছে আর কে ফাঁকি দিচ্ছে। দেখতে হয় ক্ষমতামত্ত নায়েব গোমস্তরা প্রজা পালন করছে না শুধুই প্রজা শাসন করছে। খোঁজ নিতে হয় সাধুরা উৎপীড়িত আর অসাধুরা বর্ধিত হচ্ছে কিনা। না দেখলে যে আর্তের আর্তনাদে রাজ্য থরথর করে ওঠে। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং। জমিদারকে যদি বছরে বছরে আসতে হয় তো অবতারকে আসতে হয় যুগে যুগে। বারো মাস বৈকুণ্ঠে বসে থাকলে জগৎ রক্ষা হয় না। আবার সে আশাটি ছদ্মবেশে হলেই ভালো। নিজ মূর্তিতে এলে যে লোকে ভয় পাবে, রাজামশাই বাবুমশাই করে কাছারি বাড়ির গদিতে বসিয়ে রাখতে চাইবে। নামতে দেবে না ধুলোয়, ঘুরতে দেবে না প্রজাদের ঘরে ঘরে, গরিবের কুঠিরে কুঠিরে। রাজামশাইকে যেমন আসতে হয়, সঙ্গে সঙ্গে রানীমাকেও তো তেমনি আসতে হয় শহরের আরাম আয়েশ ছেড়ে। তাই এসেছেন তিনি ছদ্মবেশে, ঘুরে বেড়াচ্ছেন গরিবের মেয়ে সেজে।
বাপের সাহায্য করতে খেতে মনীষীদের জন্য মুড়ি বয়ে নিয়ে যাচ্ছেন, গলা সমান জলে নেমে গরুর জন্য দল ঘাস কাটছেন, মায়ের কাছে ঘুরে ঘুরে ঘরকন্যার কাজ করছেন। আবার বয়স হলে ভাইদের ঘরে থেকে গায়ে কালিঝুলি মেখে ধান সিদ্ধ করছেন, ঢেকিতে পাড় দিচ্ছেন। কষ্ট করা চাই, কষ্ট না দেখলে যে জগৎবাসী তুষ্ট হয় না, কষ্ট না দেখলে ইষ্ট বলে চিনতে চায় না, দুঃখীর বেশ না দেখলে দুঃখাতুর জীব বলে তুমি তো রাজ রাজেশ্বরী, তুমি আমাদের কে? একথা সকল যুগের, সকল কালের। তাই না রাজার ছেলে সিদ্ধার্থ রাজপুরী ত্যাগ করে পথে বেরোলেন, মাথা মোড়ালেন, চীবর বসন পরলেন, ভিক্ষাপাত্র হাতে নিয়ে দাঁড়ে দাঁড়ে ফিরলেন। সে ভিক্ষা প্রার্থনা কি ধনীর প্রাসাদ দ্বারে, না বিমুখ মানবের হৃদয়ের দ্বারে দ্বারে? গরিবের ঘরের গোড়া চাঁদ, ভাঙা ঘরের চাঁদের আলো, তার রাজ ঐশ্বর্য নেই, আছে শুধু মাতৃস্নেহের অগাধ ঐশ্বর্য। তবে তাই উৎসর্গ করো জগতের জন্য। ছেড়ে এলেন মাতৃ অঞ্চল, কাঙালের সাজে সেজে জনে জনে ডেকে বললেন, ভাই আর কিছু চাই না, চাই শুধু একটুখানি ভালোবাসা। প্রেম ভিখারি সেই দিন মূর্তি দেখেছে বলেই না লোকের মন গলেছে। শ্রীরাধিকা শতবর্ষ ধরে চোখের জলে ভেসেছিলেন, তাই না পাষাণ মানুষ শত শত বর্ষকাল ধরে চোখের জল ফেলছে। মা জানকী পরীক্ষার আগুনে ঝাঁপ না দিলে তার দুঃখে কারো মনে আগুন জ্বলত? গোলক ছেড়ে স্বয়ং লক্ষ্মী কন্যারূপে এসেছেন গরিবের কুড়ে। বা বুঝে সুঝে নাম রেখেছেন সারদা, কিনা সারদায়িনী। মা বলেন সারু শাড়ি, পাগলি বলে ঠাকুরজি, রাধারানী জানে পিসি, ডাকে মা। জগন্মাতা যে পিসির মূর্তি ধরে ধুলো ঝেড়ে কোলে তুলে নিয়েছেন অসহায় শিশুকে, টেনে নিয়েছেন আপন উদার স্নেহের বক্ষপুটে, এমন অবস্থা হয়ে কেঁদে বেড়ালে তার চোখ না পড়ে যাবে কোথায়? ধুলো ঝেড়ে কোলে টেনে না নিয়ে স্থির থাকবার সাধ্য কি তার? মায় খেদানো বাপ হারানো ভাইজি আশ্রয় পেল পিসির কোলে। পিসিই আদর করে নাম দিয়েছেন রাধারানী। রাধারানী বড় হয়ে ওঠে, কিন্তু স্বাভাবিক হয় না। কে জানে তার মস্তিষ্কের কোটরে কোটরে কোথায় সঞ্চিত হয়ে আছে জন্মদাত্রী মায়ের বিকৃত বুদ্ধির বীজ। সেই বিকৃতি তার প্রকৃতিকে করে তুলেছে বেয়ারা। সে তার এই অসীম স্নেহশালিনী স্বয়ং ভগবতী স্বরূপিণী পালয়িত্রী জননীকে অশেষ প্রকারে জ্বালাতন করে, মারে, গাল দেয়, চুল টেনে ছেড়ে বলে তুই। রাগ হলেই বলে মরণ নেই তোর, মুখে আগুন, মর না এক্ষুনি মর। পাঁচজনে অবাক হয়ে গালে হাত দেবে না? স্কুলে ভর্তি করে দিয়েছেন পিসি, যদি মেয়ে সুবুদ্ধি হয়। বলেন লেখাপড়াটি শেখা চাই বই কি, লেখাপড়া না শিখলে মানুষ মানুষ হবে কেমন করে? বলেন মেয়ে মানুষেরও লেখাপড়া শেখা দরকার, অন্ধকারের অনেক দোষ। একশো বছর আগের কুসংস্কারের কুয়াশা তার বিচার বুদ্ধিকে আচ্ছন্ন করে রাখেনি। তার রাধারানীর যে কি শেখে সে মর্ম ব্রজের রাধারানীই জানেন। লোকে দেখে স্কুল থেকে ফিরছে মেয়ে, পিসি চিরুনি হাতে নিয়ে ডাক দিচ্ছেন, রাধু আয় বস, চুল বেঁধে দেই। রাধু বলে আমি নিজে বাঁধব। বলে আর চিরুনিখানা কেড়ে নিয়ে তাই দিয়ে পিসিকে ঠোকর মারে, জিভ দেখিয়ে পালায়। পিসি অনুনয় করেন, রাধু আর জ্বালাস নে, আয় খেয়ে নে, প্রসাদী পায়েস তুলে রেখেছি তোর জন্য, রেখেছি রসগোল্লা। রাধু কতক খায় কতক ছড়ায়, পায়েস তুলে নিয়ে পিসির গায়ে ছিটিয়ে দেয়, রসগোল্লা ছুঁড়ে মারে। সৃষ্টি ছাড়া বদরাগী মেয়ে, কিন্তু পিসি রাগ নেই, বিরক্তি নেই, তার মুখে প্রসন্ন প্রশান্তি। যেটুকু আছে সে শুধু লোক দেখানো কাতরতা, যেন কত নিরুপায়। যারা দেখে তারা স্তম্ভিত হয়ে যায়, এ কেমন স্নেহ, এতখানি সহিষ্ণুতা কেউ কখনো দেখেছে? ঘরে থাকা পিসি ভাইপো ভাইঝিকে মানুষ করছে। বাঙালির সংসারে এ দৃষ্টান্ত কি বিরল? ঘরে ঘরেই তো আছে, আগে তো আরোই ছিল। কুলীনের মেয়ের যুগে, বাল্য বিধবার যুগে তারা সেসব ছেলে মেয়েকে আদরের সময় আদর করে, রাগের সময় তিরস্কার করে, ধরে পিটায়, যা স্বাভাবিক, যা সম্ভব। কিন্তু এ কি অসম্ভব স্নেহ! একেই কি বলে স্নেহ সমুদ্র, যে স্নেহের তল নেই, পার নেই, দিক নেই। সত্যিই বটে, দিক নেই, দিক বিদিক জ্ঞানও নেই। লোকে আড়ালে বলে অন্ধ মায়া। বলবে না কেন? নিজেরাই যে মহা মায়াবিনী মায়ায় আচ্ছন্ন। চোখে দুপুরু কাপড় বাঁধা, ছয় রিপুর ছটা পর্দা, পর্দা ঢাকা চোখে খেলছে কানামাছি খেলা। চোখ না থাকলেই জিভটা খোলে বেশি, এই তো মজা। নিজের দোষ দেখতে পাই না, চোখ ঢাকা, পরের দোষ কীর্তনে মুখ খোলা, একেবারে পঞ্চমুখ। অভ্যাস যাবে কোথায়? যাকে স্বয়ং ভগবতী জ্ঞানে ফুল বিল্লপত্র দিয়ে পুজো করতে এসেছে, তাকেও ছেড়ে কথা কয় না, আড়ালে সমালোচনা করে।
তা কাকেই বা কি বলতে ছেড়েছে লোকে? স্বয়ং ভগবানকেই বা কি না বলেছে। রামচন্দ্রকে বলেননি স্ত্রৈন্য, কেষ্টকে বলেননি চোর, ঠাকুরকে বলেনি পাগল। বাঁধা চোখে হাত বাড়িয়ে দেখাবই তো নয়, হাতের নাগালে যা বুঝবে তাই তো বলবে। অন্ধের হস্তি দর্শন আর কি। কেউ বলে হাতিটা থামের মতো, কেউ বলে দূর দূর আমি দেখেছি দড়ির মতো। ওই রকমই বুঝিয়েই রাখা। ওর চাইতে বেশি বুঝতে দিলে চলবে কেন? বুঝতে দিলে খেলা জমবে কেমন করে? অবতার লীলা মানেই তো জগৎকে নিয়ে কানামাছি খেলা। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। হাত বাড়িয়ে ঠাওর করে দেখ কাকে পাস কাকে পেলি। সেই পালিতা মেয়ে রাধুর অন্ধ মায়ায় আচ্ছন্ন তার পিসিকে, নাকি সংসারের তুচ্ছতম অপচয়টিতে পর্যন্ত সতর্ক দৃষ্টি মৃত ব্যয়নী গৃহিণীটিকে, নাকি আবক্ষ অবগুণ্ঠনবতী নিতান্ত লজ্জাশীলা সাদাসিধে গ্রাম্য নারীটিকে। হাতের ছোঁয়ায় আর কত দেখা যায়। যারা মন দিয়ে দেখতে জানে তারাই জানে হাতি থামও নয় দড়িও নয়, জানে সম্পূর্ণ হাতি কি জিনিস। যারা দেখেছে তারাও তো যে সে নয়, তারাও যে অবতারণ করেছে অবতারের সঙ্গে, কেউ আগে কেউ পিছে। মা বলেন, তোমাদের ভাবনা কিসের? ঠাকুর তোমাদের সঙ্গে আছেন। তারা বলে, মা কেবল ঠাকুরের দোহাই দিয়ে নিজেকে আড়াল করতে চাও, তোমাকেও চিনে ফেলেছি আমরা। সেই সব সার্থক সাধক সন্তানদের দেখা দেখি আরও সবাই যায় ফুল নিয়ে, বিল্লপত্র নিয়ে। ভাবটা যেন আমরাও চিনে ফেলেছি। আর ভাবনাটা কি? তারা সেই রাধুকে দেখে থতমত খেয়ে যায়, মলিন হয়ে যায় ভাঙা চুপড়িটির ওপর পর্যন্ত আট দেখে বুঝতে পারে না, বলে কি অন্ধ মায়া। আবার ভক্তের ঈর্ষাও আছে, সেও তো কম না। ভাবটি এই, এ কি আমার মা সম্পূর্ণ আমার নয় কেন? আমি জানি না এ ভাব আর কারো মনে জাগে কি না, কিন্তু আমার বরাবর মনে হয় এই দূর পরিপ্রেক্ষিতে যদি সেই অপূর্ব লীলাকালীন সমস্ত পার্শ্ব চরিত্রগুলিকে নাটকের পাত্র পাত্রীর মতন সাজিয়ে রেখে কল্পনা করতে বসি, কেমন দেখতে লাগে। নিকট ভক্ত, দূরাগত ভক্ত, কৌতূহলী দর্শক, কত চরিত্র। তাহলে এই অপূর্ব নাটকের অভিনয়ে আমরা কি দেখতে পাই না শ্রী শ্রী মায়ের একনিষ্ঠ ভক্ত সন্তানদের মনের মধ্যে কেমন অভিমানের মেঘ? কেবলমাত্র মায়ের সন্তুষ্টি বিধানের জন্য যারা সেই একগুঁয়ে আতপাগলা রাধুকে দেখাচ্ছে স্নেহভাব, প্রীতিভাব, বাৎসল্য ভাব, রাধুর মাথাটি ধরলে শহরের ডাক্তার বদ্যি এনে জড়ো করছে বাড়িতে, তাদেরই কপালে দেখা দিচ্ছে ঈর্ষার কুঞ্চন রেখা। হয়তো এমন কথার উল্লেখ কোনো প্রামাণ্য পুস্তকে নেই, তবু কেমন যেন মনে হয় এরকমটাই হওয়া সম্ভব। মাকে যারা চিনতে পেরেছিল তাদের মনে জমত অভিমানের মেঘ, যারা চিনতে পারেনি তাদের মধ্যে উকি মারত সংশয়ের কাঁটা। সত্যিই তো, কেন মায়ের এই অপাত্রে অন্ধ স্নেহ? কেন ভগবতীর মধ্যে এমন মানবী ভাব? নিতান্ত সংসার বুদ্ধি গ্রাম্য নারীর মতো মানুষ করা মেয়ের প্রতি এ কি দুরন্ত আকর্ষণ! যেন একদিকে পুজো পাঠ, ঠাকুর দেবতা, অগণিত ভক্তমণ্ডলী, সমস্ত কিছু, আর একদিকে রাধু। অথচ সেসব কি ভক্ত? জ্যোতির্মণ্ডলের এক একটি উজ্জ্বল জ্যোতিষ্ক, গৃহী, যোগী, মেয়ে, পুরুষ সব আছে। আছে বাবুরাম, শরৎ যোগিনের মতন ছেলে, আছে নিবেদিতা গৌরীদাসী লক্ষ্মীমণির মতো মেয়ে। এদের কাছে রাধু জন্ম রুগ্ন পুয়ে পাওয়া এক মেয়ে, একদিনের জন্যও যে সুস্থ থাকতে জানে না, অস্বাস্থ্য আর অসন্তোষ যার জীবনের সাথী। লীলাময়ীর লীলা বোঝা ভার। রাধুর চিকিৎসার জন্য এলো কত চিকিৎসক, রকমারি ওষুধ পথ্য, ইষ্টের নিষ্ঠায় সেবা করেননি সারদামণি। গোলমাল রাধুর সহ্য হয় না বলে দেব মন্দির ফেলে, নিত্য সেবা ফেলে রাধুকে নিয়ে বাস করতে যান নিবেদিতা বোর্ডিংয়ের ভাড়াটে বাড়িতে, যদি রাধু একটু আরাম পায়। তবুও হয় না, মেয়ে নিয়ে ছোটেন কোয়ালপাড়ার কাটাগাছের জঙ্গলে, কারণ জায়গাটি রাধুর পছন্দ। রাধু আর রাধুর মা, এই দুই পাগলকে নিয়ে রাজরাজেশ্বরী সেই জঙ্গলের বাড়িতে বাস করতে যান সেবিকার বেশে। তবু রাধুর মন ওঠে না, ঝগড়া করে, গালমন্দ করে, সঙ্গে সায় দেয় তার পাগলি মা। রাগ হলে চেলাকাঠ নিয়ে তেড়ে আসে, বলে, তুমিই তো আমার রাধুকে বশ করতে আফিং খাইয়ে খাইয়ে পঙ্গু করে রেখেছ। আমার নাতিকে, আমার মেয়েকে আমার একটু কাছে পর্যন্ত আসতে দাও না। অভিযুক্ত আসামি উত্তর করেন, নিয়ে যা না তোর মেয়েকে, ওই তো পড়ে আছে। আমি তোর মেয়ে নাতিকে লুকিয়ে রেখেছি নাকি? এহেন কথায় পাগলির পাগলামি চরমে ওঠে, সে আরও তেড়ে যায়।
শ্রীমা তখন নেহাত ভয়ার্ত জীবের মতো চিৎকার করে ওঠেন, ওগো কে আছো দেখো, পাগলি আমায় মেরে ফেললে। যে সামনে থাকে সে ছুটে এসে রক্ষা করে, তিরস্কার করে পাগলিকে তাড়ায়, রক্ষা করে জগৎ রক্ষয়িত্রীকে। রোগের জন্য রাধু আফিম ধরেছিল, ওষুধ দাঁড়িয়েছে নেশায়, সে এসে আফিমের জন্য জিদ করে। চিরস্নেহময়ী উত্তপ্ত হয়ে ওঠেন, বলেন, আর কেন রাধু, এবার উঠে দাঁড়া না, তোর জন্য যে আমার ধর্ম কর্ম জপ তপ সব চুলোয় গেল। রাধু সামনে তরকারির ঝুড়ি থেকে হাতের কাছে যা পায় একটা তুলে নিয়ে ছুঁড়ে মারে, যন্ত্রণায় পিঠ বেঁকে যায়। মা ঠাকুরের চিত্রপটের দিকে চেয়ে বলেন, ঠাকুর ওর অপরাধ নিও না, ও অবোধ। যেমন আর একদিন আর এক মহামানব বলেছিলেন, হে ঈশ্বর এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। কিন্তু সত্যিই তো রাধুর চেয়ে বড় অবোধ আর কে আছে? আর সকলের মনে কখনো বিশ্বাস, কখনো সংশয়। রাধুর মনে অজ্ঞানের চির নিশ্চিন্ততা। রাধুকে নিশ্চিন্ত না রাখলে চলবে কেন? রাধুই যে আবরণ। রাধুর জন্য ধর্মকর্ম জপ তপ চুলোয় গেল। এই কথাটা সাড়ম্বরে ঘোষণা করতে হবে যে আর তো মানুষের মতো আক্ষেপ করে কাতরোক্তি করতে হবে। জ্বলে পুড়ে মোলাম মা, জ্বলে পুড়ে মোলাম। রাধি আর রাধির মার জ্বালায় আত্মঘাতী হতে ইচ্ছা হয় আমার। কবে হয়তো বা কাটা শুদ্ধ বেলপাতা শিবের মাথায় দিয়েছি, তাই আমার এই কণ্টক হয়েছে। লোক ঠকাতে এমনি সামান্য মানুষের মতো খেদোক্তি যখন তখন। পূর্ণব্রহ্ম নারায়ণ রামচন্দ্র সীতা হারিয়ে এমন মোহার্ত মানুষের মতো আক্ষেপ করেছেন, বলেছেন সীতাহারা এ প্রাণের আর প্রয়োজন কি লক্ষণ, এই দণ্ডে সরযূতে প্রাণ বিসর্জন দেই। আবার মা যশোদার হাতে প্রহার দণ্ড দেখে ভয়ার্ত শিশুর মতো গোপাল, মা তোর পায়ে পড়ি মারিস নে বলে ছোটাছুটি করে আত্মরক্ষার ভান করেছেন। ভানটুকু চাই, মহামায়াবিনীর মহামায়া। রাধুর জ্বালায় জ্বালাতন হয়ে এই আক্ষেপ। আবার রাধুর রোগমুক্তির জন্য ডাক্তার বদ্যির কাছে আবেদন নিবেদন, দেবতার কাছে মানত, এসবের অর্থ কি? কি এর রহস্য? ইচ্ছাময়ীর ইচ্ছায় এক মুহূর্তে কি সে রোগমুক্তি সম্ভব হতো না? অবহেলায় হাসতে হাসতে যিনি জীবকে কর্মবন্ধন থেকে মুক্ত করেছেন, স্পষ্ট করে বলেছেন, তোমাদের ভাবনা কি, যেমন পারবে তেমনি করবে। এখানে যে এসেছে তাদের এই শেষ জন্ম, তার কাছে তুচ্ছ রোগমুক্তি কোন ছাড়?
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের জীবনের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।